আসসালামু আলাইকুম। আপনি কি এমন 10টি খাবারের কথা জানেন যে খাবারগুলো আপনার যৌন উত্তেজনাকে বাড়িয়ে দীর্ঘক্ষণ আপনাকে মেলামেশার ক্ষেত্রে অনেকটা সময় আপনাকে ধরে রাখতে পারে? এবং আপনি কি এমন 10টি খাবার সম্বন্ধে কখনো জেনেছেন যে খাবারগুলো আপনার যৌন হরমোনকে বাড়িয়ে আপনাকে দীর্ঘক্ষণ মেলামেশার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করতে পারে? সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে সরাসরি এমন 10টি খাবারের কথা আলোচনা করব যে খাবারগুলো আপনার যৌন হরমোনকে বাড়িয়ে আপনার শারীরিক সক্ষমতা এবং এনার্জি লেভেলকে বাড়িয়ে দীর্ঘক্ষণ মেলামেশার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। এটা আপনাকে নিশ্চিত করে বলতে পারি ইনশাল্লাহ। এমন 10টি খাবার যে খাবারগুলো আপনি আপনার প্রত্যাহিক জীবনে যদি কিছু সময় রাখেন এবং নিয়মিত এই খাদ্যাভ্যাসগুলো আপনার জীবনে প্র্যাকটিস করতে থাকেন, তাহলে দেখবেন যে আপনার এমনভাবে আপনার শরীরকে তৈরি করতেছে এবং শারীরিক সক্ষমতা, স্টামিনা বেড়ে অর্থাৎ এনার্জি লেভেল এমন পর্যায়ে গেছে যে আপনার অন্য কোনো ওষুধ অথবা অন্য কোনো কিছু ভাবা লাগবে না। যে খাবারগুলো সরাসরি আপনার যৌন উত্তেজনাকে বাড়িয়ে দীর্ঘক্ষণ আপনার পার্টনারের কাছে আপনার শুধু যৌন চাহিদা বাড়বে না, বরং আপনার যৌন সুখকে দীর্ঘক্ষণ মেলামেশার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করবে এমন 10টি খাবার নিয়ে সরাসরি আজকে আমাদের আলোচনা। তো চলুন আজকে এমন 10টি খাবার নিয়ে সরাসরি আলোচনা শুরু করি। এই খাবারগুলোর মধ্যে প্রথম রয়েছে বিটরুট বা শালগম। এটি নাইট্রেট সমৃদ্ধ। এটি এমন একটি খাবার, এটি সরাসরি আপনার শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদন করে এবং এটি সরাসরি আপনার রক্তনালীকে প্রসারিত করে এবং আপনার পেলভিক অঞ্চলের রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে অব্যাহত রাখে এবং সরাসরি যৌন উত্তেজনাকে বাড়িয়ে দিতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। অতএব আপনি আপনার প্রত্যাহিক জীবনের এই বিটরুট খাওয়ার অভ্যাসকে গড়ে তুলবেন। এটা অত্যন্ত সহজলভ্য এবং সহজে পাওয়া যায়, বাজারে বা অনলাইনে আপনি এটাকে খুঁজে পেতে পারেন। এরপরে রয়েছে নাম্বার 2, রসুন অর্থাৎ গার্লিক। এটি অ্যালিসিন যৌগ। এটি এমন একটি খাবার যেটা যদি আপনি প্রত্যাহিক জীবনে প্রতিদিন আপনার খাদ্যাভ্যাসের সাথে যুক্ত করেন, অর্থাৎ প্রতিদিন সকালে আপনি 2 কোয়া কাঁচা রসুন খাবেন, এটি রক্ত পাতলা রাখতে এবং ধমনির স্বাস্থ্য ভালো রাখতে সরাসরি দারুণ ভূমিকা পালন করে এবং যৌন উত্থানের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। নাম্বার 3, আখরুট এবং কাঠবাদাম। এল-আর্জিনাইন সরাসরি আপনার শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদনের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে এবং জিঙ্ক আপনার সরাসরি যৌন হরমোনকে বৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে। এক্ষেত্রে আপনার যৌন উত্তেজনা বাড়িয়ে দীর্ঘক্ষণ মেলামেশার ক্ষেত্রে এ দুটি খাবার অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। নাম্বার 4, ডিম। এটিতে রয়েছে অত্যন্ত প্রোটিন এবং জিঙ্ক। এই ডিম যদি আপনি আপনার প্রত্যাহিক জীবনে একটি বা দুটি করে ডিম নিয়মিত খেতে থাকেন, সেটি আপনাকে তাৎক্ষণিক স্টামিনা এবং শক্তি এবং শারীরিক শক্তি সরবরাহ করার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে। জিঙ্ক যৌন হরমোন বৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। অর্থাৎ আপনি যদি আপনার যৌন হরমোনকে বৃদ্ধি করতে চান, আপনার প্রত্যাহিক জীবনে অবশ্যই একটি বা দুটি ডিম আপনার নিয়মিত খাদ্য তালিকা রাখুন। নাম্বার 5, তেলযুক্ত মাছ অর্থাৎ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটি সরাসরি হৃদযন্ত্র ও রক্তনালীকে ভালো রাখে এবং এটি সরাসরি রক্ত প্রবাহের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে। একটি সুস্থ দেহে ভালো রক্তনালী লিঙ্গ উত্থানের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে। ভালো রক্তনালী লিঙ্গ উত্থানের মূল ভিত্তি, অর্থাৎ আপনি যদি সুস্থ থাকতে চান। নাম্বার 6, পালং শাক বা সবুজ শাকসবজি। এতে থাকা ফোলেট এবং নাইট্রেট, সরাসরি নাইট্রেট এবং ম্যাগনেসিয়াম এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে, যেটা সরাসরি রক্তনালীকে শিথিল রাখতে এবং ম্যাগনেসিয়াম রক্তনালীকে শিথিল রাখতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এরপর রয়েছে নাম্বার 7, মধু, অর্থাৎ হানি। মধু প্রাকৃতিক গ্লুকোজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এদের রয়েছে তাৎক্ষণিক শক্তি এবং স্ট্যামিনা পাওয়ার একটি কার্যকরী উৎস। অর্থাৎ দীর্ঘক্ষণ আপনার যৌন উত্তেজনা বৃদ্ধির ক্ষেত্রে, উত্তেজনা এবং উদ্দীপনা বৃদ্ধির ক্ষেত্রে মধু রয়েছে কার্যকরী ভূমিকা। আপনার দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত আপনার প্রত্যাহিক জীবনে নিয়মিত করে আপনি 2 চামচ মধু এবং কালো জিরা অবশ্যই সকালবেলায় খাবেন। প্রতিদিন সকালেই 2 চামচ মধু এবং একটু কালো জিরা আপনার প্রত্যেক জীবনে অবশ্যই রাখা উচিত। নাম্বার 8, আদা, অর্থাৎ জিঞ্জার। এটি আপনার শরীরকে উষ্ণতা বৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে এবং রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে অব্যাহত রাখতে এবং যৌন উত্তেজনাকে বাড়িয়ে দিতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। অতএব আপনি অবশ্যই আদাকে আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করবেন। নাম্বার 8, শস্যদানা ও বীজ, অর্থাৎ তিল এবং কুমড়োর বীজকে বোঝাচ্ছি। এতে রয়েছে জিঙ্ক এবং ভিটামিন ই, যেটা প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধিকে অত্যন্ত দ্রুত নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং হরমোন বৃদ্ধির ক্ষেত্রে, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। আপনার প্রত্যাহিক জীবনে অবশ্যই কিছু বীজ, অর্থাৎ কুমড়োর বীজ এবং এই ধরনের শস্যদানা আপনার খাদ্য তালিকায় অবশ্যই রাখবেন। দেখবেন আপনার যৌন উত্তেজনা বাড়িয়ে দিতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করতেছে। নাম্বার 10, অর্থাৎ শেষ যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে ডার্ক চকলেট। এটি ফ্ল্যাভোনয়েডস মস্তিষ্কের রক্ত সঞ্চালন প্রক্রিয়ার ক্ষেত্রে এবং রক্তনালীর কার্যকরী ভূমিকা, রক্ত সঞ্চালন উন্নত করে এবং মস্তিষ্কের রাসায়নিক আনন্দদায়ক যে রাসায়নিক নিঃসরণ রয়েছে এটি সরবরাহ করার ক্ষেত্রে ডার্ক চকলেট অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে এবং আনন্দ ঘন অবস্থাকে তৈরি করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইগুলোর পাশাপাশিও আপনি একটি মানসম্মত জীবনযাপন করবেন এবং নিয়মিত শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করার মাধ্যমে আপনার সুস্বাস্থ্যকে নিশ্চিত করবেন এবং পর্যাপ্ত ঘুম দিবেন এবং দুশ্চিন্তামুক্ত একটি মানসম্মত জীবনযাপন করবেন। এই খাবারগুলো আপনার প্রত্যেক জীবনে অবশ্যই থাকবে, যেটা আপনার যৌন হরমোনকে বৃদ্ধি করার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। এছাড়াও আপনার যৌন হরমোন বৃদ্ধি করে আপনার দীর্ঘক্ষণ মেলামেশার ক্ষেত্রে এই 10টি খাবারের ভূমিকা রয়েছে অসাধারণ। সুতরাং আপনি যদি ডায়াবেটিস মেলিটাস অথবা কার্ডিওভাস্কুলার ডিজিজে না আক্রান্ত হন, তাহলে এই খাবারগুলো প্রত্যেক জীবনে নিয়মিত খান, অথবা যদি ওই রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলেও এই খাবারগুলোর পাশাপাশি আপনি আপনার সুস্বাস্থ্যকে নিশ্চিত করুন। এছাড়াও যদি আপনি মনে করেন যে আপনার এই খাবারগুলো খাওয়ার পরেও সুস্বাস্থ্য ফিরে পাচ্ছেন না, অর্থাৎ আপনার যৌন সুখে আপনি দীর্ঘক্ষণে পরিণত করতে পারতেছেন না এবং আপনার রয়েছে আরো নানাবিধ ইরেকটাইল ডিসফাংশন এবং রয়েছে আপনার যৌন উত্থানের ক্ষেত্রে অনেক বাধা, সেক্ষেত্রে আপনি সরাসরি রেজিস্টার্ড কোনো হোমিওপ্যাথিক ডক্টরের সাথে পরামর্শ করতে পারেন। এবং এক্ষেত্রে আপনি যদি নিয়মিত কিছুদিন হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নেন, তাহলে দেখবেন যে আপনার শুধু যৌন উত্তেজনা বৃদ্ধিকারী এমন কিছু ওষুধ আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে, যে ওষুধগুলো আপনি ব্যবহার করলে আপনার যৌন উত্তেজনা আস্তে আস্তে করে, যে ওষুধগুলো ব্যবহার করলে আপনার যৌন উত্তেজনা অতি অল্প অনায়াসে বৃদ্ধি পেয়ে আপনার যৌন সময়কে আরো দীর্ঘক্ষণ বাড়িয়ে দেবে এবং আপনি আপনার পার্টনার সাথে দীর্ঘক্ষণ মেলামেশা করতে পারফেক্ট টাইম দিতে পারবেন। এবং আপনি যদি এই ধরনের ডাক্তার আপনার নিকটস্থভাবে কোথাও না পান, তাহলে অবশ্যই আপনার বিশ্বস্ত এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে যদি আপনি ভালো খাবার খাওয়ার পরেও দেখতেছেন আপনার এই সমস্যাগুলোর স্থায়ী সমাধান হচ্ছে না, অর্থাৎ এই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় রাখার পাশাপাশি আপনি রেজিস্টার কোনো ভালো হোমিওপ্যাথিক ডক্টর শরণাপন্ন হন এবং কিছুদিন ধরে টানা ট্রিটমেন্ট নেওয়ার পরে দেখবেন আপনার এই হরমোনগুলো বেড়ে যাচ্ছে, অর্থাৎ আপনার শরীরে দীর্ঘক্ষণ মেলামেশার শক্তি ফিরে আসতেছে। এক্ষেত্রে আপনি আমাদের দেখানো অনলাইনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনি আমাদের চিকিৎসা নিতে পারেন, সরাসরি এসে আমাদের চেম্বারে চিকিৎসা নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা হচ্ছে 100% অথেন্টিক এবং সায়েন্টিফিক। এক্ষেত্রে কোনো সাইড ইফেক্ট নেই এবং আপনি যদি এটা কিছুদিন গ্রহণ করেন তাহলে দেখবেন যে এই চিকিৎসার সান্নিধ্যে এসে এবং মানসম্মত চিকিৎসা পেলে আপনার এই ধরনের সমস্যা স্থায়ীভাবে সমাধান হচ্ছে। অর্থাৎ যৌন যে সমস্যা আপনি ভুগতেছেন, ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ ধ্বজভঙ্গের যে সমস্যা ভুগতেছেন, এটার স্থায়ী সমাধান হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।